আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লাজিজ অর্থ সুস্বাদু। আরবিতে হবে লাজিজ, বাংলা অর্থ সুস্বাদু। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি ফুলুস অর্থ টাকাও নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকাও নেই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাজিজ অর্থ সুস্বাদু। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি ফুলুস অর্থ টাকাও নেই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। হাদা মহিম কালাম অর্থ এটা গুরুত্বপূর্ণ কথা। আরবিতে হবে হাদা মহিম কালাম, বাংলা অর্থ এটা গুরুত্বপূর্ণ কথা। মাফি এরমি অর্থ ফেলো না। আরবিতে হবে মাফি এরমি, বাংলা অর্থ ফেলো না। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। জিয়াদা জিন অর্থ অনেক ভালো। আরবিতে হবে জিয়াদা জিন, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মহিম কালাম অর্থ এটা গুরুত্বপূর্ণ কথা। মাফি এরমি অর্থ ফেলো না। হাদা সুফ অর্থ এটা দেখো। জিয়াদা জিন অর্থ অনেক ভালো। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। আরবিতে হবে শিল হাদিয়া, বাংলা অর্থ বকশিস নাও। লি আল ঈদ অর্থ ঈদের জন্য। আরবিতে হবে লি আল ঈদ, বাংলা অর্থ ঈদের জন্য। ইনতা আতিক অর্থ তোমাকে দিলাম। আরবিতে হবে ইনতা আতিক, বাংলা অর্থ তোমাকে দিলাম। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। লি আল ঈদ অর্থ ঈদের জন্য। ইনতা আতিক অর্থ তোমাকে দিলাম। আসান অর্থ কারণ। জিব খাদ্রাওয়াত অর্থ সবজি আনো। আরবিতে হবে জিব খাদ্রাওয়াত, বাংলা অর্থ সবজি আনো। হাদা শান্তা অর্থ এই ব্যাগ। আরবিতে হবে হাদা শান্তা, বাংলা অর্থ এই ব্যাগ। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। মাফি মালুম অর্থ না জানা। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ না জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব খাদ্রাওয়াত অর্থ সবজি আনো। হাদা শান্তা অর্থ এই ব্যাগ। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। মাফি মালুম অর্থ না জানা।
রুহ ইয়ামিন অর্থ ডানে যাও। আরবিতে হবে রুহ ইয়ামিন, বাংলা অর্থ ডানে যাও। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আরবিতে হবে সোয়াই গিদ্দাম, বাংলা অর্থ একটু সামনে। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। হাদা বাকালা অর্থ এই দোকানে। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। শিল ফুলুস অর্থ টাকা নাও। হাদা বাকালা অর্থ এই দোকানে। হেল অর্থ এলাচ। আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচ। কুরকুম অর্থ হলুদ। আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হলুদ। জাঞ্জাবিল অর্থ আদা। আরবিতে হবে জাঞ্জাবিল, বাংলা অর্থ আদা। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হেল অর্থ এলাচ, কুরকুম অর্থ হলুদ, জাঞ্জাবিল অর্থ আদা, বাসাল অর্থ পেঁয়াজ। ইয়া আহমদ অর্থ হে আহমদ। আরবিতে হবে ইয়া আহমদ, বাংলা অর্থ হে আহমদ। আনাজিব অর্থ আমি দিয়েছি। আরবিতে হবে আনাজিব, বাংলা অর্থ আমি দিয়েছি। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আরবিতে হবে ইনতা রাতিব, বাংলা অর্থ তোমার বেতন। আইয়ুয়া মুদির অর্থ হ্যাঁ বস। আরবিতে হবে আইয়ুয়া মুদির, বাংলা অর্থ হ্যাঁ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়া আহমদ অর্থ হে আহমদ। আনাজিব অর্থ আমি দিয়েছি। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আইয়ুয়া মুদির অর্থ হ্যাঁ বস। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আরবিতে হবে আনা আবগা রাতিব, বাংলা অর্থ আমার বেতন লাগবে। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। আরবিতে হবে বেত মুশকিলা, বাংলা অর্থ বাড়িতে সমস্যা। ফুলুস ওয়াদ্দি বিলাত অর্থ দেশে টাকা পাঠাবো। আরবিতে হবে ফুলুস ওয়াদ্দি বিলাত, বাংলা অর্থ দেশে টাকা পাঠাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। ফুলুস ওয়াদ্দি বিলাত অর্থ দেশে টাকা পাঠাবো। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। আনা ইজি অর্থ আমি আসবো। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসবো। আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো। আরবিতে হবে আইওয়া তাল, বাংলা অর্থ হ্যাঁ আসো। ইজলি সেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলি সেনা, বাংলা অর্থ এখানে বসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়া মুদির অর্থ হে বস। আনা ইজি অর্থ আমি আসবো। আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো। ইজলি সেনা অর্থ এখানে বসো।
জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি, কাই অর্থ বমি, মাদি অর্থ গ্যাস্ট্রিক। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। আনা ইজি অর্থ আমি আসবো। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসবো। আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো। আরবিতে হবে আইওয়া তাল, বাংলা অর্থ হ্যাঁ আসো। এসেবি অর্থ কি চাও। আরবিতে হবে এসেবি, বাংলা অর্থ কি চাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া মুদির অর্থ হে বস, আনা ইজি অর্থ আমি আসবো, আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো, এসেবি অর্থ কি চাও। মাফিনুম বিল্লেল অর্থ রাতে ঘুমায় না। আরবিতে হবে মাফিনুম বিল্লেল, বাংলা অর্থ রাতে ঘুমায় না। আলাতুল সুগল অর্থ সারাক্ষণ কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সারাক্ষণ কাজ। সবই বাদেন অর্থ পরে করো। আরবিতে হবে সবই বাদেন, বাংলা অর্থ পরে করো। হাদা ইকদার অর্থ এটা পারবো। আরবিতে হবে হাদা ইকদার, বাংলা অর্থ এটা পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফিনুম বিল্লেল অর্থ রাতে ঘুমায় না। আলাতুল সুগল অর্থ সারাক্ষণ কাজ। সবই বাদেন অর্থ পরে করো। হাদা ইকদার অর্থ এটা পারবো। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। গলতান অর্থ ভুল করা। আরবিতে হবে গলতান, বাংলা অর্থ ভুল করা। মাফিজিব অর্থ না দেওয়া। আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ না দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আনা মালুম অর্থ আমি জানি। গলতান অর্থ ভুল করা। মাফিজিব অর্থ না দেওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়াইন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। হাদা গোরফা অর্থ এই রুম। আরবিতে হবে হাদা গোরফা, বাংলা অর্থ এই রুম। সাল্লি অর্থ নামাজ পড়া। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ পড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ময়া অর্থ পানি নাই। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। হাদা গোরফা অর্থ এই রুম। সাল্লি অর্থ নামাজ পড়া।
সাল্লা হাদা অর্থ এটা ঠিক করো। আরবিতে হবে সাল্লা হাদা, বাংলা অর্থ এটা ঠিক করো। আনা শান্তা অর্থ আমার ব্যাগ। আরবিতে হবে আনা শান্তা, বাংলা অর্থ আমার ব্যাগ। খেমা অর্থ আড্ডা ঘর। আরবিতে হবে খেমা, বাংলা অর্থ আড্ডা ঘর। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাল্লা হাদা অর্থ এটা ঠিক করো। আনা শান্তা অর্থ আমার ব্যাগ। খেমা অর্থ আড্ডা ঘর। রমাল অর্থ বালি। আনা ফুতুরা অর্থ আমার বিল। আরবিতে হবে আনা ফুতুরা, বাংলা অর্থ আমার বিল। ইতনিন সাহার অর্থ দুই মাস। আরবিতে হবে ইতনিন সাহার, বাংলা অর্থ দুই মাস। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা ফুতুরা অর্থ আমার বিল। ইতিন সাহার অর্থ দুই মাস। তরিক অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ।